সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পবিত্র শাবানুল মুআজ্জাম শরীফে আসন্ন লাইলাতুল বারাতকে সামনে নিয়ে আপনাদের সামনে এসেছি। লাইলাতুল বারাত, যেটি আমাদের অত্র এলাকায় শবে বরাত নামে সুপ্রতিষ্ঠিত, এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন হাকামুল হাকিমিন কোরআনুল করিমে স্পষ্ট ইরশাদ ফরমাচ্ছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন হাকামুল হাকিমিন এ পর্যায়ে ইরশাদ ফরমাচ্ছেন যে সুস্পষ্ট কিতাবের শপথ, আমি অবশ্যই লাইলাতুল মুবারাকাতে এই বরকতময় রজনীতে কোরআনুল করিম নাজিল করেছি এবং আমি ভয় প্রদর্শনকারী। এটি এমন একটা রাত্রি, এমন একটা মহান রজনী, যে রাত্রিতে সমস্ত হেকমত মণ্ডিত বিজ্ঞানময় কাজগুলো বন্টন হয়, তকসিম হয়। এই আয়াতে কারিমার আলোকে সাহাবা একরামদের একটা জমাত, যেখানে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং কাতাদা, হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু রয়েছেন, ওনারা ইরশাদ করেছেন যে এই লাইলাতুল বরাত দ্বারা লাইলাতুল কদর মুরাদ। কিন্তু হযরত ইকরামা সহ আরও সাহাবা একরামের একটি জমাত বলেছে এর দ্বারা শবে বরাত তথা লাইলাতুল বরাতেই উদ্দেশ্য। আসলে যেটাই উদ্দেশ্য হোক না কেন, এই আয়াতে কারিমার মধ্য দিয়ে যেমনি লাইলাতুল কদর সুস্পষ্ট হলো, আবার লাইলাতুল বরাতও সুস্পষ্ট হয়ে গেল। সাহাবা একরামের যে দলটি এই আয়াতে কারিমার মধ্য দিয়ে লাইলাতুল কদর মুরাদ নিয়েছেন, তারা যে লাইলাতুল বরাতকে ইনকার করেছেন এমনটি নয়, এবং সাহাবা একরামের যে জমাতটি এর দ্বারা লাইলাতুল বরাত মুরাদ নিয়েছেন, শবে বরাত মুরাদ নিয়েছেন, তাদের এই অবস্থানের কারণে এই রাত্রির এটার প্রয়োজনীয়তা এবং এখানে যে এটাই উদ্দেশ্য সেটা আরও সুস্পষ্ট হয়ে গেল। এজন্য আমরা দেখি যে এমনিতেই লাইলাতুল বরাত ছাড়াও শাবানের মহান মাস শাবানুল মুআজ্জাম শরীফ, এটা এমন একটি মাস যে মাসে আল্লাহর পেয়ারা হাবিব সরকারে দো আলম হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইবাদত করতেন। এমনকি মাহে রমজান শরীফের পরে এই শাবান মাসেই আল্লাহ রসুল বেশি বেশি রোজা রাখতেন এবং পুরা শাবান মাসটাই তিনি রোজা রাখতেন, কোনো কোনো সময় কিছু রোজা বাদ দিতেন।
এবং আল্লাহ পিয়ারা হাবিব এই মাসের ফজিলত বয়ান করে এবং এই মাসের লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত বয়ান করে বলেছেন, যখন এই রাত্রিটা আসবে তোমরা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, সারা রাত তোমরা কিয়ামুল লাইল করবা, সারা রাত ইবাদত রিয়াজত করবা এবং দিনভর রোজা রাখবা। আমরা তিরমিজি শরীফের মধ্যে এটাও দেখি যে উম্মুল মুমিনিন হযরত মা আয়েশা সিদ্দিকা ইরশাদ করেছেন, আমি এই রাত্রিতে আল্লাহর পেয়ারা হাবিবকে খুঁজে পাচ্ছিলাম না, আমি ওনাকে খুঁজতে খুঁজতে দেখলাম যে জান্নাতুল বকিতে গিয়ে আল্লাহ রসুল বেহদ কান্নাকাটি করছেন, হাত তুলে মোনাজাত করছেন, চোখের পানি ছেড়েছেন। এ সমস্ত হাদিসগুলো তিরমিজি শরীফও রয়েছে এবং অন্য কিতাবও রয়েছে। এমনকি নুজহাতুল মজালিসে এসেছে যে এই রাত্রিতে শুধু মানব জাতি নয়, শুধু মুসলমানরা নয়, এর বাইরেও পাখ পাখালি, গাছগাছালি, পশু পাখি, এমনকি সমুদ্রের তলদেশের যে সমস্ত জীবজন্তুগুলো আছে, জলজ প্রাণীগুলো আছে, সেগুলো পর্যন্ত ওরা রোজা রাখে। এই লাইলাতুল মিন নিসফি শাবান এই দিনে তারা রোজা রাখে, রাত্রিবেলায় তারাও তসবিহ তকদিস করে। এমনিতে তো কোরআনুল হাকিমে, কোরআনুল করিমে আছে যে আসমান জগৎ এবং আসমান জগতের সমস্ত কিছুই আল্লাহ পাকের তসবিহ তকদিস করছে। ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু ওদের তসবিহ তকদিস তোমরা বুঝো না। যদি বা মানব গোষ্ঠীর এবং মুসলমানদেরই একটি অংশ এই শবে বরাতকে অস্বীকার করছে, ওরা বলছে যে এটা কোরআন হাদিসে নাই, লাইলাতুল কদর আছে এবং এই আয়াতে কারিমায় লাইলাতুল বরাত বলা হয়েছে, লাইলাতুল মুবারাকা বলা হয়েছে, তো এর দ্বারা লাইলাতুল বরাত উদ্দেশ্য নয়। আসলে লাইলাতুল মুবারাকা যেটি, সেটি আমাদের অত্র এলাকায় লাইলাতুল মুবারাকা এটা লাইলাতুল বরাত হিসেবেই প্রতিষ্ঠিত হয়েছে, যেটিকে আমরা এখানে আরও আমাদের কাছের ভাষায় আমরা শবে বরাত হিসেবেই অত্র এলাকায় সবাই জানে। যাই হোক না কেন, এই শবে বরাতের এই মহান রজনী তথা লাইলাতুল লাইলাতুল মুবারাকা এটা মুসলিম উম্মার জন্য শান্তির প্রতীক হয়ে এসেছে, এবাদতের প্রতীক হয়ে এসেছে, শুদ্ধ হওয়ার জন্য আমাদের জন্য, শুদ্ধ হওয়ার ব্যাপারে আমাদের জন্য আহ্বান নিয়ে এসেছে। তাই এ রাত্রিতে আমাদের করণীয় হলো আমরা প্রথমেই তওবা করব। তওবা এমন একটা জিনিস যেটা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহ পাক রব্বুল আলামিন হাকমাল হাকিমিন ইরশাদ করেছেন, ইন্নী লাগাফারুন লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা সুম্মা ইহতাদা। আমি ওদের জন্য গাফার, গুনাহ মাফকারী, যারা তওবা করবে, ঈমান আনবে, যারা ভালো কাজ করবে এবং যারা সেই ভালো কাজের উপরে প্রতিষ্ঠিত থাকবে, আমি আল্লাহ তাদের জন্য গাফার, আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। এই মহান শবে বরাতে আমাদের প্রথম দায়িত্ব হলো আমরা অতীত জীবন থেকে আমরা তওবা করব। দ্বিতীয় হলো আমরা সারা রাত ইবাদত করব, নামাজ পড়ব। এ বিষয়ে বিভিন্ন কিতাবে বিভিন্ন রকমের রওয়ায়াত এসেছে। এমনকি হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, যাকে গোটা বিশ্ব স্বীকার করে, মানে, শ্রদ্ধা করে, এবং যিনি অলিকুল শিরোমণি, তিনিও তার গণিত গনিয়াতুত তালেবিন কিতাবের ভিতরে একশো রাকাত নামাজের কথা বলেছেন, যে প্রতি রাকাতে সূরা ইখলাস দশ বার করে পড়তে হবে। এভাবে একশো রাকাত নফল নামাজের কথা বলেছেন, লাইলাতুল বারাত শবে বরাতের নামাজের কথা বলেছেন। এবং আউলিয়া ইকরামদের এরকম আমলও রয়েছে, তারা বারো রাকাত নামাজ পড়তেন, প্রত্যেকটি রাকাতে তারা এগারো বার করে সূরা ইখলাস পড়তেন। এটা নুজহাতুল মুজালিস কিতাবের ভিতরে এসেছে। এই রাত্রিতে আমরা আমাদের মামা মা বাবা, আত্মীয় স্বজন, আমাদের মুতাল্লিকিন, মুহিব্বিন এবং আউলিয়া ইকরামের মাজারাত আমরা জিয়ারত করতে পারি। জিয়ারত করা এটা এমনিতেই ভালো, তদ্বারা কবরের আযাবের কথা মনে আসে, হাসর নসর কিয়ামতের কথা মনে আসে, মানুষের জীবন বিশুদ্ধ হয়। অতএব এবং আল্লাহ রসুলের মা আয়েশা সিদ্দিকার রওয়ায়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ রসুল এই রাত্রিতে জান্নাতুল বকিতে গিয়ে জিয়ারত করেছেন। তবে এই কথা আমাদেরকে মনে রাখতে হবে, আমরা কবর জিয়ারত করতে গিয়ে অথবা এই রাত্রিতে ইবাদত করতে গিয়ে অথবা এই রাত্রি যাপন করতে গিয়ে আমরা যেন শরীয়ত বিরোধী, শরীয়তের খেলাফ কোনো রকমের কার্যক্রমের সাথে আমরা যুক্ত না হই। শরীয়ত যেগুলোকে মানে না, বিবেক যেগুলোকে গ্রহণ করে না, সে সমস্ত কাজগুলো আমাদেরকে বাদ দিতে হবে। এবং একই সাথে অতীত জীবনে আমরা যারা জঘন্য জঘন্য গুনাহ করেছি, তারা যদি এ রাত্রিতে সত্যিকার তওবা না করি, তায়েব না হই, তাহলে আমাদের জন্য এই রাত্রিতে কোনো ফজাইল নেই, কোনো নেয়ামত, বরকত, রহমত নেই। তাছাড়া আমরা যেন একটা সন্ত্রাস মুক্ত সমাজ কায়েম করতে পারি, আমরা যেন নারীর প্রতি আমাদের শ্রদ্ধা রাখতে পারি, আমরা যেন নারীর ইজ্জত এবং তাদের সম্মান ক্ষুণ্ণ হয় সেরকম কোনো কিছু যেন আমরা না করি। একটা সুন্দর শান্তির সমাজ ব্যবস্থা, ইনসানিয়ত ভিত্তিক সমাজ ব্যবস্থা, মানবিক সমাজ ব্যবস্থা, যেখানে থাকবে না মারামারি কাটাকাটি, যেখানে থাকবে না সুদ ঘুষ হত্যাকাণ্ড, এমন একটা শান্তির মানবিক সমাজ ব্যবস্থা বিনির্মাণের শপথ এই রাতটি আমাদেরকে দেবে। এই রাতটি আমাদের জন্য সেই মেসেজেই নিয়ে এসেছে। আমরা এই রাত্রিতে যদি ভিক্ষুকদের জন্য, অসহায়দের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য কিছু ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, এতেও কোনো সমস্যা নেই। এটা মানুষকে যে কোনো সময় মেহমানদারি করা, ভালো খাবার দাবার দেওয়া ব্যবস্থা করা, এটা এটাও সুন্নত রসুলের মধ্যে শামিল। অতএব এই বিষয়গুলো ধারণ করে নিজের জীবনে তওবাকে ধারণ করে, মানবিকতাকে ধারণ করে, মানবতাকে ধারণ করে এবং কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ কায়েমের শপথকে ধারণ করে তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শকে ধারণ করে একটা সমাজ ব্যবস্থা বিনির্মাণের শপথ নিয়ে আমরা আগত শবে বরাত পালন করব, এই আশাবাদ ব্যক্ত করে এবং সবাইকে এই জায়গায় আহ্বান করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।